বড়লোকদের মায়েরা যেমন হয় ভার্সেস মধ্যবিত্তদের মায়েরা যেমন হয়।
এই নিন আপনার এই মাসের ফিসটা। তাহলে ও কেমন পড়াশোনা করছে?
পড়াশোনা তো ভালো করে হচ্ছে না একদমই।
ও,
এবার দেখছি মারতে হবে।
না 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 না, ওকে একদম আপনি টাচ অব্দি করবেন না।
আচ্ছা।
আমরা কোনোদিন ওর গায়ে হাত তুলি না, আর আপনি কিনা বলছেন ওকে মারতে হবে? হলো হলো পড়াশোনা, তাতে না হলো নেই নেই, কিন্তু ওর গায়ে কোনো হাত লাগানো যাবেই না। যেটুকু হবে বুঝিয়ে করবেন, না হলে ছেড়ে দেবেন। মারা তো যাবেই না, আর বকবেনও না সবার সামনে, কারণ আমরা ওকে বাড়িতে একটুও কিচ্ছু বলি না। এই নিন স্যার আপনার এবারের মাইনেটা।
হ্যাঁ দিন।
তা স্যার এবারে ভালো করে পড়াশোনা করছে তো?
না, পড়াশোনা ভালো করে করছে না, এবার শাস্তি দিতে হবে।
আপনাকে বলেছি না, ওর একটা হাড়ও আস্ত রাখবেন না, সবকটা হাড়কে মেরে গুঁড়ো গুঁড়ো করে দেবেন। একদম কিচ্ছু ভাববেন না। আমরা কিছু বলবো না, না আমরা কিচ্ছু বলবো না। আমরা আপনার কাছে ফেলে দিয়ে গেছি, আপনি যেমন ভাবে পারবেন মানুষ করবেন, আমরা তারপর ধুলো ঝেড়ে নিয়ে চলে যাব।